আসসালামু আলাইকুম। একদিনকে একটি ইঁদুর মহা বিপদে পড়লো এবং বিপদে পড়ার পরে অনেকের কাছে সাহায্য চাইলো, কিন্তু কেউ তাকে সাহায্যের হাত বাড়ালো না। মূলত ঘটনাটা ঘটেছিল, ইঁদুর যে বাড়িতে ছিল সেই বাড়ির মালিক হঠাৎ করে একটা ইঁদুর ধরার মেশিন নিয়ে আসে এবং মেশিনটা আনার পরে এই ইঁদুর তো আতঙ্কে যে কোনো সময় সে ধরা পড়ে যাবে। সে বাড়ির প্রত্যেকটা গৃহপালিত পশুর কাছে বারবার যায় এবং সাহায্য চায়। প্রথমে সে যায় মুরগির কাছে। মুরগির কাছে যখন সে বলে যে বাড়ির মালিক তো একটা ইঁদুর মারার কল নিয়ে আসছে, আমি তো মহাবিপদে পড়ে গিয়েছি, আমাকে একটু সাহায্য করো। তখন তো মুরগি সাফ বলে দেয় যে এটা তোমার সমস্যা, এখানে আমার তো কোনো সমস্যা নাই, আমি তো আর ইঁদুর মারা কলের মধ্যে ঢুকবো না, আমার এটাতে কি, তোমার সমস্যা, তুমি এটা ঠিক করো। তখন ইঁদুর কী করবে? ইঁদুর কোনো দিক বিদিক না পেয়ে বাড়িতে আরেকটা ছাগল ছিল, ছাগলের কাছে গেল এবং ছাগলের কাছে যাওয়ার পরে ছাগলকেও ঠিক একইভাবে বিস্তারিত সব কিছু বললো যে আমি তো মহাবিপদে পড়েছি, বাড়ির মালিক ইঁদুর মারার কল নিয়ে এসেছে, আমি তো যে কোনো সময় মারা যাবো, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু আশ্রয় দাও। তখন তো ছাগল সেও ক্লিয়ার বলে দিল যে এটা তো তোমার সমস্যা, এখানে তো আমার কোনো সমস্যা নাই, ইঁদুর মারা কলের মধ্যে তো আর আমি আটবো না, আমাকে তো ধরবে না, আমার তো কোনো বিপদ নাই, তোমার বিপদ তুমি দেখো ভাই। তারপরে ইঁদুরটা বাধ্য হয়ে গেল গরুর কাছে। তো গরুর কাছে যাওয়ার পরে কি হলো, গরুর কাছে যখন সে সাহায্য চাইলো, গরুও তো একদম ক্লিয়ার কাট তাকে বলেই দিল যে এতটুকু ইঁদুর মারা কল আমার তো কোনো ক্ষতি করবে না, যা হবে তোমার, তোমার বিপদ তুমি দেখো। ইঁদুর কোনো দিক বিদিক না বুঝে কি করবে, সে তার গর্তের ভেতরে ঢুকে বসে থাকলো যে দেখা যাক কি হয়, তার বিপদ যখন এসেছে হয়তো এটা মোকাবেলা হবে, নয়তো তার প্রাণ যাবে। এখন কি ঘটলো, সেই ইঁদুর মারা কলের ভেতরে সাপ পড়েছিল এবং যে মালিক সে না বুঝে তার ভেতরে হাত দিয়েছিল, মনে করেছিল ইঁদুর ধরা পড়েছে, এবং সাপটা তার হাতে যখন কামড় দিয়ে দেয় তখন সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হওয়ার পরে হাসপাতালে ভর্তি করা হয়। তখন কি হলো, যখন হাসপাতালে তাকে ভর্তি করা হলো, তার শরীর ভীষণ পরিমাণে দুর্বল হয়ে গিয়েছে। তখন বাড়ির মুরগিটাকে জবাই করা হয় তাকে খাওয়ানোর জন্য। সেটা জবাই হয়ে যখন সে একটু সুস্থ বোধ করে বাড়িতে ফিরে আসে, আসার পরে অনেক আত্মীয় স্বজন যখন চলে আসে তখন তার কি করা হয়, সেই ছাগলটাকে কাটা হয়, কারণ বাড়িতে এত মানুষজন কি খাওয়াবে, ছাগলের মাংস দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়। এরপরে তাকে আরও ভালো চিকিৎসা দেওয়ার জন্য, মানে সে যে ট্রিটমেন্ট নিচ্ছিল সেটা যাতে আরও ভালোভাবে নিতে পারে, এই কারণে গরুটাকে কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়া হয়। তাহলে এখানকার মরাল অফ the স্টোরিটা কি দেখছেন, ইঁদুরের কিন্তু কিছুই হলো না, কিন্তু আলটিমেটলি সে যার যার কাছে সাহায্য চাইতে গেছিল তারা যে বলেছিল তাদের তো এখানে কোনো সমস্যা নাই, তাদের তো বিপদ নাই, কিন্তু আলটিমেটলি বিপদটা কিন্তু তাদেরই হয়েছে। এটা বলার মূল কথাটা কি জানেন, আমাদের আশেপাশে এরকম অনেক কিছু রয়েছে, আমরা চোখে দেখেও বলি না হ্যাঁ এটা আমাদের প্রতিবাদ করা উচিত বা যেটা অন্যায় হচ্ছে আমাদেরকে এটা বলা উচিত। আসলে কি জানেন, মুখ যতদিন আপনি বন্ধ করে রাখবেন ততদিন হয়তো বা আপনার বিপদ আপনি মনে করছেন হবে না, কিন্তু দেখবেন বিপদ আপনার দরজায় এসে দাঁড়িয়ে আছে। তাই কারো যদি বিপদ দেখেন আওয়াজ তুলবেন, ন্যায়কে ন্যায় বলতে শিখুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন। কারণ আজকে অন্যের বিপদ হচ্ছে, কালকে কিন্তু ওই বিপদটা আপনারও আসতে পারে, কারণ আমরা কেউ জানি না কখন আমাদের সাথে কি ঘটবে। তাই কখনোই অন্যায়ের পক্ষে কোনোদিনও দাঁড়াবেন না, একটুখানি আওয়াজ তুলুন, তাহলে দেখবেন ওই বিপদটা আরেকটা মানুষকে যেরকমভাবে ছুঁতে পারবে না, না কেউ কিন্তু কখনোই সেই বিপদ ছুঁতে আসতে পারবে না। সত্যটাকে না কখনোই একদম মাটির সাথে মিশিয়ে দেবেন না।